নয়ন তোমারে পায় না দেখিতে, রয়েছ নয়নে নয়নে, হৃদয় তোমারে পায় না জানিতে, হৃদয়ে রয়েছ গোপনে।
নয়ন তোমারে পায় না দেখিতে, রয়েছ নয়নে নয়নে। নয়ন তোমারে পায় না দেখিতে, রয়েছ নয়নে নয়নে। হৃদয় তোমারে পায় না জানিতে, হৃদয় তোমারে পায় না জানিতে, হৃদয় রয়েছ গোপনে, রয়েছ নয়নে নয়নে। নয়ন তোমারে পায় না দেখিতে, রয়েছ নয়নে নয়নে।
এই গানটা যখনই মনে আসে, আরও দুটো লাইন যেন ভেসে ওঠে। নয়ন সম্মুখে তুমি নাই, নয়নেরও মাঝখানে নিয়েছ যে ঠাঁই।
নয়ন সম্মুখে তুমি নাই, নয়নের মাঝখানে নিয়েছ যে ঠাঁই।
অথচ দেখো, প্রথমটার সঙ্গে দ্বিতীয়টার রচনার ব্যবধান প্রায় ২৭ বছর। আচ্ছা, মৃত্যুকে তোমার কেমন মনে হয়? প্রত্যক্ষ করেছ কখনো মৃত্যুকে সামনে থেকে? মৃত্যু না অনেকটা নদীর তীর থেকে প্রবাহে ভেসে যাবার মতো। যারা দাঁড়িয়ে থাকে তারা আবার চোখ মুছে ফিরে যায়। যে ভেসে গেল সে তো অদৃশ্য হয়ে গেল। যারা রইল এবং যারা গেল, এই গভীর বেদনাটুকু তারা উভয়ই ভুলে যাবে। কেননা বেদনাটুকু যে ক্ষণিক আর বিস্মৃতি চিরস্থায়ী। কিন্তু ভেবে দেখতে গেলে দেখো, এই বেদনাটুকুই কিন্তু বাস্তবিক সত্যি, বিস্মৃতি সত্যি নয়। এক একটা বিচ্ছেদ এবং এক একটা মৃত্যুর সময় মানুষ সহসা জানতে পারে এই ব্যথাটা কি ভয়ঙ্কর সত্যি। জানতে পারে যে মানুষ এই নিশ্চিন্তে থাকে সেটা একটা ভ্রম। আশঙ্কার শোকই জগতের ভিতরকার সত্য। কেউ থাকে না, কিছুই থাকে না। সেটা এমন সত্য যে স্মরণও থাকে না, সেই জন্য শোকও থাকে না। এবং এটা মনে করলে মানুষ এত ব্যাকুল হয়ে ওঠে যে কেবল থাকবো না তা নয়, কারোর মনেও থাকবো না।
এই কথাগুলো আমার নয়। ভরা আষাঢ়ের এক পড়ন্ত সকালে শাহজাদপুরে পদ্মায় বোটে বসে বসে কথাগুলো একটা চিঠিতে লিখেছিলেন রবীন্দ্রনাথ। হয়তো এমনই কোনো সময়, এই যে আমি যখন তোমায় চিঠিটা লিখছি, ঘড়িতে এখন সকাল ১১:৩৩, আজ ১৯ এপ্রিল। হয়তো আজকের দিনটাতেই ২৩ বছরের একটা ছেলে জীবনে প্রথম মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়েছিল। তার বিয়ের তখনও ৫ মাসও হয়নি। ডিসেম্বরে বিয়ে হলো, এখন এপ্রিল। কিছুদিন পরেই জন্মদিন। কতদিনই আর বাকি, ১৭ দিন মতো। নতুন বৌঠান চলে গেলেন। জানো, এই ২৭ বছরের জীবনে মৃত্যুকে আমি দেখিনি খুব কাছ থেকে। আত্মীয় বিয়োগ হয়নি। মানে এমন কেউ যেখানে গিয়ে দাঁড়ালে বৈশাখী দুপুরের ঠাঠা রোদে বনস্পতির সুশীতল ছায়া ছায়া মনে হয়। এমন কেউ যে হয়তো আমার থেকেও বেশি করে বিশ্বাস করে আমার সম্ভাবনায়, সযত্নে মাটি উস্কে দেয়, জল দেয়। জ্যোতিরিন্দ্রনাথের সঙ্গে যখন কাদম্বরীর বিয়ে হয় তখন রবীন্দ্রনাথ ৬-৭ বছরের বালক। ১৯ বছরের জ্যোতিরিন্দ্রনাথ তখন ঠাকুরবাড়ির উদীয়মান নক্ষত্র। দাদা সত্যেন্দ্রনাথের স্ত্রী বিদুষী জ্ঞানদানন্দিনী দেবীর অনেক স্বপ্ন ঠাকুরপো জ্যোতিরিন্দ্রনাথকে নিয়ে। তাই বাড়ির কর্মচারীর মেয়ের সঙ্গে জ্যোতিরিন্দ্রনাথের বিয়েটাকে সহজভাবে তিনি নিতে পারেননি। তার উপর মেয়েটি জ্যোতির সুযোগ্যও নয়। কিন্তু তবুও বিয়ে হলো। বাবা মশাইয়ের আদেশ দুর্লঙ্ঘ। মাতঙ্গিনীর বয়স তখন ৯। বিয়ের পর তার নাম হল কাদম্বরী। মেয়ে যোগ্য নাই বা হলো, হয়ে উঠতে তো পারে। তাই বিয়ের পরই কেনা হলো বর্ণপরিচয়ের প্রথম ভাগ, দ্বিতীয় ভাগ। বালক রবীন্দ্রনাথ এই সময়ই ২ বছরের বড় বৌঠানকে পেয়ে গেলেন সহপাঠী হিসাবে। দিন কাটতে লাগলো। বাড়িটাকে বেশ গুছিয়ে নিতে থাকলেন একটু একটু করে বড় হয়ে উঠতে থাকা কাদম্বরী। জ্যোতিরিন্দ্রনাথ তাকে গঙ্গার ধারে নিয়ে যেতেন ঘোড়ায় চড়া শেখাতে। তারপর শিখে গেলে যখন দুজনে মিলে ঘোড়া টকবকিয়ে গড়ের মাঠে হাওয়া খেতে বেরোতেন, সেদিনের কলকাতায় তা একটা চর্চার বিষয় ছিল বটে।
ঠাকুরবাড়ির এই বউটি ছিলেন বেশ শৌখিন। তেতলার ছাদে সাজিয়েছিলেন সাধের বাগান। শাড়ি দিয়ে পাম গাছ বসিয়ে চামেলি, গন্ধরাজ, রজনীগন্ধা, দোলন চাপা সাজিয়ে হয়ে উঠেছিল তার নন্দনকানন। কোনো বিকেলে বা সন্ধেবেলায় সেখানে বসত সাহিত্য পাঠের গানের আসর। মাদুরে তাকিয়া পেতে, রূপোর রেকাবে ভিজে কাপড়ের উপর বেলফুলের মালা রেখে, গ্লাসে বরফ জল, বাটায় পান সাজিয়ে, গা ধুয়ে চুল বেঁধে কাদম্বরী এসে বসতেন আসরের মধ্যমণি হয়ে। জ্যোতিরিন্দ্রনাথ বাজাতেন বেহালা, রবীন্দ্রনাথ কখনো গান ধরতেন। মাঝে মাঝে আসতেন অক্ষয় চৌধুরী, জানকীনাথ আর সেকালের বিখ্যাত কবি বিহারীলাল চক্রবর্তী। আবার কোনো দুপুরে রবীন্দ্রনাথ চলে যেতেন বৌঠানের কাছে। বৌঠান পাখা করতেন, রবীন্দ্রনাথ কোনো গল্প পড়ে শোনাতেন, বা হয়তো রবীন্দ্রনাথের নতুন লেখাটার সর্বপ্রথম পাঠিকা হতেন কবির বৌঠানি। ভালোই কাটছিল দিনগুলো, কিন্তু নিত্য নতুন সৃষ্টির উদ্বেলতায় নতুন বিবাহিত রবীন্দ্রনাথ বা জাহাজের নতুন ব্যবসা নিয়ে ব্যস্ত সাহিত্য, নাটক, সংস্কৃতি নিয়ে মেতে থাকা জ্যোতিরিন্দ্রনাথ কেউ কি বুঝেছিলেন কেমন আছেন কাদম্বরী দেবী? জ্ঞানদানন্দিনী কি ঈর্ষা করতেন কাদম্বরীকে? এই হঠাৎ আসা ঘোমটা টানা প্রায় নিরক্ষর মেয়েটার ঠাকুরবাড়ির মধ্যমণি হয়ে ওঠাকে? কাদম্বরী ভালো ছিলেন না। হয়তো যেভাবে চাইতেন জ্যোতিরিন্দ্রনাথকে সেভাবে পেতেন না। নিজের অন্তর্মুখী স্বভাবের জন্য প্রকাশ করতে পারতেন না অভিমান। পরিবারে কারোর কিছু হলে তিনিই ছুটে যেতেন সবার আগে। তবুও তিনি যেন ছিলেন সবার বাইরে। তার উপরে ২৫ বছরের জীবনে তখন নিঃসন্তান। খুব ভালোবাসতেন বর্দি স্বর্ণকুমারী দেবীর মেয়েকে। সেও সারাটা দিন লেগে থাকত তার পিছনে পিছনে, কিন্তু নির্মম মৃত্যু তাকেও কেড়ে নিল। সবার অন্তরালে শূন্যতা, একাকিত্ব ক্রমে গ্রাস করছিল কাদম্বরীকে। শোনা যায় তিনি নাকি আফিম ধরেছিলেন। একদিন খেয়েই ফেললেন সেই আফিমের বেশ কয়েকটা বড়ি। নিশ্চয়ই কোনো বিশেষ ঘটনার প্রণোদনা তো ছিলই। সুনীল গঙ্গোপাধ্যায় তাঁর এই সময় লিখেছিলেন যে জ্যোতিরিন্দ্রনাথের পকেটে নাকি একটা নোটির চিঠি পেয়েছিলেন কাদম্বরী দেবী। আবার কেউ বলেন সেদিন জ্যোতিরিন্দ্রনাথের নতুন জাহাজের উদযাপন উৎসবে আসবেন বলেও কথা দিয়ে জ্যোতিরিন্দ্রনাথ তাকে নিতে আসেননি, তাই অভিমানে।
কত প্রাণ প্রতিদিন এভাবে ঝরে যায়, নিভে যায় কত নাম, সম্পর্ক। ওই যে প্রথমে রবীন্দ্রনাথকে উদ্ধৃত করলাম, বেদনাটুকু ক্ষণিক, বিস্মৃতি চিরস্থায়ী। কিন্তু যা বিস্মৃতি, যা হারিয়ে যায়, তা থাকে কি করে? বেদনাটুকু থেকে যায়। যে বেদনা 1884-র এপ্রিলের 19 বা 21 তারিখে আক্রান্ত করেছিল রবীন্দ্রনাথকে, যে বেদনা তার 3 বছর পর তাকে দিয়ে লিখিয়ে নিয়েছিল নয়ন তোমারে পায় না দেখিতে, বা যে বেদনায় এলাহাবাদের 41 নম্বর জর্জ টাউনে বাগান বাড়িতে দাঁড়িয়ে অক্টোবরের এক রাত্রে রবীন্দ্রনাথ লিখেছিলেন, তুমি কি কেবলই ছবি, কাদম্বরী দেবীর মৃত্যুর 30 বছর পরে। হায় ওরে মানব হৃদয়, বারবার কারো পানে চাহিবার নাই যে সময়, নাই নাই। জীবনের খরস্রোতে ভাসিছে সদাই ভুবনের ঘাটে ঘাটে, এক হাটে লও বোঝা, শূন্য করে দাও অন্য হাটে। হায় রে হৃদয়, তোমার সঞ্চয় দিনান্তে নিশান্তে শুধু পথ প্রান্তে ফেলে যেতে হয়। নাই নাই সময়। এটা ওই সময় লেখা একটা কবিতা রবীন্দ্রনাথের। এখন ঘড়িতে 12টা 15 বেজে গেছে। এবার উঠব, স্নান, খাওয়া, আরও একটা রাতের দিকে এগিয়ে যাব, আবার একটা সকালের জন্য। মোবাইলের অ্যালার্ম স্নুজ করার সময় দেখব তারিখটা বদলে গেছে, 20শে এপ্রিল। বিস্মৃতি তো সত্যি, কিন্তু হয়তো আবার কখনো কোনো রাত দুপুরে হৃদয়ে বেদনার বৃষ্টিগর্ভ মেঘ জমবে নাকি? জমলেই চালচুলোহীন অতিথি বৃষ্টির জন্য তোমার ঠিকানা রাশকাড়াত। কি বলো প্রিয় নাম?